দীর্ঘ কয়েক বছর পেরিয়ে গেলেও সাহেববাড়ি এলাকায় তালমা নদীর ওপর ব্রিজটির সংস্কার না হওয়ায় এবারও আতঙ্কের মধ্যে সাহেববাড়ির ওই ঘাটে অবাঙালিদের ছট উৎসব অনুষ্ঠিত হলো। এই নিয়ে চাপা ক্ষোভ ছিল স্থানীয়দের। সাহেববাড়ির তালমা নদীর এই ঘাট অন্যতম। ছট উৎসবের রাতে কয়েক হাজার মানুষের সমাগম হয়েছিল এই ঘাটে। এই ঘাটের ওপরই রয়েছে এই ব্রিজ। সেতুর জরাজীর্ণ অবস্থা স্থানীয়রা তো বটেই, সরকার পক্ষের নেতা থেকে আমলা প্রত্যেকের জানা। তবুও বছরের পর বছর এই সেতুর সংস্কার কাজ করা হচ্ছে না। অভিযোগ, সংস্কারের বদলে পাঁচ বছর আগে দুর্বল সেতুর বোর্ড টাঙিয়ে শুধু যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেই দায় এড়াচ্ছে প্রশাসন। বাম জমানায় তৈরি হয়েছিল জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বেলাকোবা সাহেববাড়ি সংলগ্ন তালমা নদীর উপর ব্রিজ। এরপর দীর্ঘ বেশ কয়েক বছর কেটে গেলেও রক্ষণাবেক্ষণের অভাবে ব্রিজের হাল বেহাল। ব্রিজের নিচে লোহার পোল মরচে পড়ে ক্ষয়ে নষ্ট হয়ে গেছে। পাঁচ বছর আগে ব্রিজের দুই প্রান্তে বোর্ড লাগিয়ে যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এমনকি ব্রিজের দুপাশে মাঝখানে লোহার গাড়া রয়েছে। আর এতেই সমস্যায় পড়েছে এলাকাবাসী। শুধু ব্রিজ সংলগ্ন এলাকাবাসী নয়, এই ব্রিজের ওপর নির্ভর করে প্রায় পনেরোটি গ্রামের লোকের যাতায়াত রয়েছে। ব্রিজ বন্ধ থাকার জন্য এই গ্রামগুলিতে অ্যাম্বুলেন্স আসতে পারে না, আস্তে করে প্রায় ছ কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হয়। তার মধ্যে রয়েছে রেলগেট। উত্তর পূর্ব ভারতের যোগাযোগের অন্যতম প্রধান এই রেলপথের রেলগেট পড়লে ওঠার নামই নেয় না, যার ফলে অনেক অসুস্থ রোগীকে হাসপাতাল নিয়ে যেতে যেতেই মারা যাচ্ছেন অনেকে। এছাড়াও বেলাকোবা বাজারে রয়েছে একাধিক হাই স্কুল, কলেজ, হাসপাতাল ও ছোট বড় বেশ কিছু বেসরকারি স্কুল। সেই সমস্ত স্কুলে হাসপাতালে আসতে হলে সাহেববাড়ির তালমা নদীর উপরের ব্রিজ একমাত্র ভরসা। জীবনের ঝুঁকি নিয়ে ব্রিজের উপর দিয়ে শিশুদের নিয়ে আসতে হয়। যারা হাই স্কুল বা কলেজে পড়ে সে সমস্ত ছাত্রছাত্রীরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই ব্রিজের উপর দিয়ে আসে। ব্রিজের মাঝে লোহার রড বেরিয়ে গেছে, সাইডের রেলিং ভেঙে গেছে। সাইকেল নিয়ে ছাত্রছাত্রীদের যাওয়ার সময় কোনো কারণে পড়ে গেলে বিপদসমূহ, কারণ ব্রিজে রেলিং নেই, নিচে পড়ে গেলে প্রাণ যাবে অনায়াসে, আশঙ্কায় অভিভাবকেরাও। এলাকাবাসীরা বলছেন, হয় নতুন করে ব্রিজটি তৈরি করে দেওয়া হোক, নয়তো ভেঙে ফেলে দিক সরকার। আমরা আগের মতো বাঁশের সেতু তৈরি করে তার ওপর দিয়েই চলাচল করব, নয়তো নদী দিয়েই চলাচল করব, কারণ এই ব্রিজের ওপর দিয়ে চলাচল করলে যে কোনো মুহূর্তে প্রাণহানি হতে পারে। ব্রিজের দুর্বল পরিস্থিতির কথা স্বীকার করেছেন শিকারপুর অঞ্চলের তৃণমূলের নেতারাও। অদ্ভুতভাবে দায় এড়িয়ে তাদের বক্তব্য, সাধারণ মানুষের রাগ তো হবেই, কারণ দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পড়ে রয়েছে ব্রিজ। বহুবার সার্ভে হয়েছে, কিন্তু কাজ করা সম্ভব হয়নি, সুতরাং এলাকাবাসীর রাগ হবেই। জানা গেছে, গত এক বছর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় সাড়ে চার কোটি টাকা দিয়ে বেলাকোবা থেকে সাহেববাড়ি হয়ে চান্দারবাড়ি পর্যন্ত রাস্তা তৈরি করা হয়েছে, কিন্তু সেই রাস্তা দিয়ে কেউ বেলাকোবা যেতে পারছে না, একমাত্র এই ব্রিজের জন্য। কবে ব্রিজের সংস্কার হবে জানেন না প্রশাসন থেকে শুরু করে এলাকার মানুষ কেউই। ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader টিভি।
পুরানা লোক, এই যে ব্রিজটার অবস্থা, এ কি অবস্থা দেখতেছো?
অবস্থা অবস্থা তো মানে গুরুতর।
হুম।
এই যে বাচ্চা কাচ্চাগুলো যায় স্কুলে, ওদের তো সমস্যা বেশি।
হুম।
একটা টোটো আসলে পরে সাইডে দাঁড়াতে হয়, ব্রিজের সাইড রডগুলো সেগুলো তো ভাঙা।
রডও ভেঙে গেছে।
হুম,
ওই বাইকটা যাচ্ছে, গাড়ি রাস্তা কাঁপতেছে,
ভয়, সবাই তো ভয়ের মধ্যে আছো।
হ্যাঁ,
কি চাচ্ছ এখন?
সুবিধা, ব্রিজটা হলে পরে সুবিধা হবে আমাদের সকলেরই।
সকলেরই সুবিধা হয়।
হ্যাঁ
এই তো বাচ্চা কাচ্চা নিয়ে যেতেও তো অসুবিধা হয়।
হ্যাঁ, এই যে ব্রিজটা যাচ্ছি ভয়ে ভয়ে,
এই যে অ্যাম্বুলেন্সও তো যাতায়াত করে না,
না সেই ঘুরে ওই সাইড দিয়ে আসে।
অনেকটা অনেকটা দূর, অনেক দূর দিয়ে আসে।
হ্যাঁ, অন্তত চার কিলোমিটার বেশি হবে
হ্যাঁ,
বেলাগোবার থেকে, ওই দিক দিয়ে ঘুরে আসে।
এখন তোমরা তোমাদের তোমরা তো বয়স্ক, তোমাদেরও তো ডাক্তার দেখাতে যেতে অসুবিধা হয়।
হ্যাঁ, ডাক্তার দেখাতে যেতেও অসুবিধা, বাচ্চা কাচ্চা নিয়ে যেতেও অসুবিধা, সব দিক দিয়েই অসুবিধা হয়।
ঠাকুমার নাম?
রেণুকা বর্মন।
এই যে ব্রিজটা, ব্রিজটার কি পরিস্থিতি? তোমরা তো এই রাস্তায় টোটো চালাচ্ছ, কতটা ভয়ের মধ্যে চালাতে হচ্ছে?
পুরো ভয়ঙ্করের ভিতর। ব্রিজ তো একটা বাইক গেলেও পুরা কাঁপে।
পুরো কাঁপে।
হুম,
আর স্কুলের এই যে বাচ্চা কাচ্চা নিয়ে যায়,
একদিকে তো তোমাদের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে,
যাতায়াত করতে তো পুরো রিস্ক। আমরা আস্তে আস্তে পার হচ্ছি, পার হয়ে যাই ভয়ে ভয়ে।
আস্তে আস্তে পার হচ্ছে। একদিকে তো কোনো রকম অ্যাম্বুলেন্স বা কোনো কিছু তো চল
না, অ্যাম্বুলেন্স যায় না এদিক।
সব বন্ধ,
চার চাকা বন্ধ, এদিক টোটোটাই পার হয়, টোটো আর বাইক।
টোটো আর বাইক কোনো মতো পার হয়।
হুম,
এটা তো মানে যে কোনো মুহূর্তে বড় সড়ো দুর্ঘটনা হতে পারে, কি
হ্যাঁ, হতেই পারে এটা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা।
দুর্ঘটনা হতেই পারে। তো এখন এদিকে কত লোকের যাতায়াত রয়েছে?
অনেক অনেক
প্রচুর লোক যাতায়াত করে,
হাজার হাজার।
অনেক বাড়ি, অনেক পাড়া আছে।
প্রচুর লোক যাতায়াত করে এদিক দিয়ে। কারণ বেলাগঞ্জ যাওয়ার রাস্তায় মেন এটা না, আর তো রাস্তা নাই।
এ এই একটাই রাস্তা, আর তো রাস্তা নাই। এখন
ফকডিপ দিয়ে ঘুরে গেলে অনেকটা রাস্তা।
কত বছর থেকে এই পরিস্থিতি?
এই চার পাঁচ বছর তো হয়ে গেছে ব্রিজ, ব্রিজ খারাপ।
দশ বছর হয়ে গেল না?
বেশ খারাপ। কি চাচ্ছ এখন?
ব্রিজটা হলে ভালো হয়, যাতায়াতে সবারই সুবিধা হয়।
যাতে সবাই সুবিধা। কাকার নাম?
সঞ্জীব কুমার সরকার।
ব্রিজটার অবস্থা কেমন?
ব্রিজটার অবস্থা তো ভালো নাই, ব্রিজটার নিচে কিচ্ছুই নাই, একটা লোক হাঁটলে পরেও ব্রিজটা দোলে।
লোক হাঁটলেও ব্রিজ দোলে।
হ্যাঁ, লোক হাঁটলেও ব্রিজটা দোলে, কখন কি হবে কোন বলা মুশকিল।
এই ব্রিজ দিয়ে তো প্রতিদিন কয়েকশো কয়েক
মানে হাজার দিয়ে লোক যায় এই রাস্তা দিয়ে, যত হ্যাঁ যত মনে করে এদিককার ছাত্র আসে, মনে করে আমবাড়ির থেকে পর্যন্ত ছাত্র আসে।
হাজার দিয়ে লোক যায়। হুম,
হ্যাঁ, সেই ছাত্র আসে যে কখন কি হবে ঘটনা বলা মুশকিল আছে। এই দায়িত্বটা কে নিবে?
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, হইতে পারে।
ব্রিজ তো এইভাবে হয়ে আছে কতদিন হলো?
অনেক বছর হলেও, অনেক অনেক বছর, প্রায় মনে করো ছয় থেকে সাত বছর মতন হয়ে যাচ্ছে। তখন থেকে নেতা খেতা যত আসতেছে আইসে চলে যাচ্ছে, দেখে যাচ্ছে, বলে এই এই বছরে হবে, এই সামনে বছর হবে, এরকম করেই যাচ্ছে।
হুম,
হুম, কাজ আর হয় না।
কাজ আর হয় না।
এই যে এখনই তো এই যে কিছুদিন আগে যে মুনু না কি নাম, ওই আসলো, জয় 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 এসে ঘুরে গেল, দেখে গেল।
হুম,
জয়দের আমরা জিজ্ঞেস করি, জয়রা তো বলে যে হবে হবে, সব নেতারা আসতেছে বলে হবে, কতবার মাপজোক করে গেল কিন্তু হচ্ছে না।
ওই হবে হবে
যতক্ষণ দুর্ঘটনা হবে না ততক্ষণ এই ব্রিজেও হবে মনে হয় হবে না,
মানে দুর্ঘটনা না হওয়া পর্যন্ত আর কিছু হচ্ছে না।
না হবে না। এই যে ছট পূজা আসতেছে, ছট পূজাতে যখন আসবে তখন এসে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখবে।
হুম।
তো লাভটা কি একদিনের জন্য ব্যারিকেডটা দিয়ে? হোক মরুক লোক, এ তো সরকার তো দায়ী নাই। সরকার যদি দায়ী থাকতো তাহলে ব্রিজটা তাড়াতাড়ি করে দিত, তাড়াতাড়ি হইতো।
এই যে স্কুলের বাচ্চারা যাচ্ছে, কত বি-
হ্যাঁ, এই যে বাচ্চার মনে করো ছোটো ছোটো বাচ্চাগুলো পর্যন্ত যাচ্ছে, যে ভ্যানে করে যাচ্ছে, রিক্সা মনে করো সাইকেলে যাচ্ছে, কখন কি হবে তখন কি হবে, তাদের মা বাবাদের কি হবে, হুম তার মা বাবারা কি করবে তখন? তো ব্রিজটা কবে হবে? ব্রিজটা যদি না হয় ব্রিজটা একবারে ভেঙে চলে যাক,
আগে যে বাঁশের ব্রিজ ছিল।
হ্যাঁ সেই বাসে ব্রিজই হোক, নাহলে পাবলিক জল দিয়ে হেঁটে যাবে।
কাকিমার নাম?
হুম আমার নাম রেণুকা,
কাকিমার নাম? আহ, এই জায়গাটার নাম?
সাহেববাড়ি।
অনিল রায়।
বাড়ি কোথায়?
এই এখানে সামনে এক কিলোমিটার হবে এখান থেকে।
এই যে আপনারা যে এই ব্রিজ দিয়ে যাতায়াত করছেন, কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা সাধারণত খুবই অসুবিধা হচ্ছে। এই দিক দিয়ে মনে করেন অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স কিছু যায় না, আমাদের যাতায়াতের অসুবিধা হয়।
হুম।
ব্রিজটা মনে করো কখন ভেঙে পড়বে কী হবে কোনো ঠিক নেই। একটা বাইক গেলেই ব্রিজটা দোলনার মতন দোলে।
কতদিন থেকে এই পরিস্থিতি?
প্রায় অনেক দিন হয়ে গেলো আর কি, দীর্ঘদিন ধরে এরকম করে আসে।
দীর্ঘদিন হয়ে গেল। প্রতি বছর তো ছট, এখানে ছট পূজাও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ব্রিজের যা পরিস্থিতি, এই ব্রিজে লোক দাঁড়ানোর মতো সুবিধা অ- অবস্থায় আছে?
না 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 না, তাতে প্রশাসন আসে, প্রশাসন এসে বলে যে না এখানে উঠবেন না ব্রিজে।
ব্রিজটার উপরে দাঁড় এই রাস্তা দিয়ে তো আপনাদের অ্যাম্বুলেন্স চলাচলও তো করে না, সেক্ষেত্রে আপনারা রুগী নিয়ে যেতে আপনাদের কতটা অসুবিধা হয়?
না না না, রুগী নিয়ে যেতে তো অসুবিধা হয়, মনে করেন দেড় থেকে দুই কিলোমিটার ঘুরে যেতে হয় আর কি।
এদিকে কত লোকের আনাগোনা আছে?
আনাগোনা এদিকে মোটামুটি আপনার দশ বারোটা গ্রাম আছে এই রাস্তায় চলাফেরা করে,
দশ চলাফেরা করে, মানে মূল রাস্তা এটাই, কিন্তু সেই রাস্তায় বন্ধ।
এটাই। হ্যাঁ।
দেখুন, এই রাস্তাটা বেলাকোবা কলেজ মোড় থেকে এই হাসুয়াপাড়া হয়ে চান্দারবাড়ি পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে প্রায় সাড়ে চার কোটি টাকার প্রকল্পে এই রাস্তাটা কিন্তু কাজ সম্পূর্ণ হলো। আজকে দেখতে পাচ্ছি কয়েক বছর যাবৎ যে ব্রিজটা, যে ব্রিজ দিয়ে বেলাকোপার সাথে এই মগরাডাঙ্গি সহকারে এই হাসুয়াপাড়া এই গোটা পানিকড়ি অঞ্চলের যে যাতায়াতের একটা সুবিধার এই রাস্তা দিয়ে, সেই সুবিধাটা কিন্তু সাধারণ মানুষ বিগত তিন চার বছর থেকে পাচ্ছে না। সেখান দিয়ে কোনো গাড়ি যাইতে পারে না, স্কুলের বাচ্চারা প্রতিদিন প্রতিনিয়ত বেলাকোবা স্কুলে যায়, ব্রিজটা ভেঙে আছে, কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণ উন্নয়নের কাজ করে ফেলেছে বলছে, কিন্তু অথচ আপনারা গিয়ে দেখুন যে সেই ব্রিজটার অবস্থা, বাচ্চা কাচ্চা যেতে পারছে না, প্রতিদিনই কেউ না কেউ পড়ে যাচ্ছে নিচে, বড় গাড়ি যাইতে পারছে না, রেলিং লাগিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে সেই ব্রিজটা রাজ্য সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নিয়ে এই ব্রিজটা তৈরি করা। আরেকটা জিনিস সাথে আমি তুলে ধরবো যে এই যে প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে যে পাঁচ কোটি টাকা যে রাস্তাটা হচ্ছে, সেই রাস্তাটার কাজ এত ন্যূনতম, এত খারাপভাবে কাজ করেছে, সাইডের গার্ডওয়াল নেই, সাইডে যে তিন ফুট করে মাটি ধরা ছিল মাটি নেই, সম্পূর্ণটাই এই কন্ট্রাক্টর নেতাদের সাথে যুক্ত হয়ে এই রাস্তার ফিফটি পার্সেন্ট টাকা এটা ভাগা কাটমানিতে পরিণত হয়েছে। তাই এই রাস্তার কাজটাও একদম জঘন্য, জঘন্যতম খারাপ হয়েছে এই রাস্তাটা।
ব্রিজটা রয়েছে, ব্রিজের অবস্থা খুবই খারাপ। এলাকাবাসীর অভিযোগ যে প্রশাসন বা কেউই দেখছে না।
না না, প্রশাসনের তরফ থেকে কেউ দেখছে না ব্যাপারটা না, ব্যাপারটা অনেক দিন ধরে ব্রিজটা খারাপ হয়ে গেছে, নিচে যে লোহার ইয়েগুলো আছে ওইটা সত্যি সত্যি খারাপ হয়ে আছে, মানুষের অসুবিধা হচ্ছে। তবে ব্রিজটা অলরেডি আমাদের যে জেলা পরিষদ এবং হচ্ছে যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, বিভিন্ন দপ্তর থেকে এসে পরিদর্শন করেও গেছে এবং এই সেই তার প্রস্তুতি পর্ব চলছে। এবার উন্নয়নমূলক কাজ গোটা রাজগঞ্জ ব্লকের সমস্ত রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ সমস্ত কিছুই হচ্ছে। হ্যাঁ, তার মধ্যে দুই একটা বাকিও আছে, বাকি নেই তা না, এবং সেই কাজগুলো আস্তে আস্তে এগুলো হবে, এগুলো প্রসেস চলছে।
কিন্তু যে পরিস্থিতি আছে, আজকে দীর্ঘ প্রায় সাত বছর হয়ে গেল এই পরিস্থিতি আছে, এমনকি রোডটাকে ক্লোজ করে দেওয়ার জন্য এলাকায় অ্যাম্বুলেন্স কিন্তু যেতে পারছে না, অ্যাম্বুলেন্স যেতেও কিন্তু এখন সমস্যা হচ্ছে।
হুম হুম এটা তো খুব স্বাভাবিক, কারণ ব্রিজটা যে অবস্থায় আছে এখন হচ্ছে এই মুহূর্তে বাইক নিয়ে যাওয়াটাও খুব রিস্কি হয়ে যাচ্ছে। তবু মানুষ, হ্যাঁ, সতর্ক বার্তা দেওয়া সত্ত্বেও মানুষ তবুও যাচ্ছে, তাদের নিজের প্রয়োজনে যাচ্ছে বিপদের ঝুঁকি নিয়ে।
বহু দুর্ঘটনাও কিন্তু ঘটে গেছে ইতিমধ্যে।
তো আমরা এলাকাবাসীদের বলবো আপনারা একটু ধৈর্য ধরুন, সব দিকে সমস্ত ব্রিজ হচ্ছে, কেবল পাড়ার অত বড় পাকা ব্রিজ ওটা হচ্ছে, হ্যাঁ ওটাও খুব দুর্বল, ওখান দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া চলে, সেটা তৈরি হচ্ছে, এই ব্রিজটাও তৈরি হবে, একটু সময় লাগছে ঠিকই, ফান্ডিংয়ের ব্যাপার আছে, রাস্তাটা হয়ে যাবে।
যেটা এলাকাবাসীর আরও একটা অভিযোগ রয়েছে যে কেবল পাড়া যে ব্রিজটা, ব্রিজটা দিয়ে এখনও চলাচলের যোগ্য রয়েছে, কিন্তু সেই ব্রিজ আবার রিপেয়ার হচ্ছে, কিন্তু যে ব্রিজ চলাচলের যোগ্য নয়, এমনকি প্রশাসনিকভাবে সেই ব্রিজে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে আর ব্রিজের মাঝখানে লোহার রড গেড়ে দেওয়া হয়েছে যাতে সেই দিকে কোনো গাড়ি না যেতে পারে। সেই ব্রিজ তৈরি হচ্ছে না, কিন্তু এদিকে যে ব্রিজ তৈরি আছে সেই ব্রিজে।
কাজ হচ্ছে মানে তেলুয়া মাথায় তেল দিচ্ছে।
না না, এটা এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ হচ্ছে কি, কারণ এই যে আজকে সাহেববাড়ির যে ব্রিজটা, এই ব্রিজের যেমন যে যতটা গুরুত্ব, তার থেকে বেশি গুরুত্ব হচ্ছে কেবলপাড়ার এই ব্রিজটা। কারণ হচ্ছে এটা শিলিগুড়ির সঙ্গে জলপাইগুড়ির সঙ্গে আমবাড়ি হয়ে ভায়া যে মেইন রাস্তাটা, সেই রাস্তার উপরে যেহেতু ওই সড়কটা বা ব্রিজটা, সেই জন্য এই ব্রিজটার গুরুত্ব আলাদা। কারণ এখান দিয়ে প্রচুর ভারী যানবাহন চলে, হ্যাঁ, সেই জন্য এই ব্রিজটার গুরুত্বটা আলাদা। এই ব্রিজটা হওয়া সবার আগে প্রয়োজন। তবে পাশাপাশি সাহেববাড়ি ব্রিজটারও প্রয়োজন, কারণ সাহেববাড়ি রাস্তাটাও ইমিডিয়েট গভর্নমেন্ট থেকে রাস্তাটা আপ টু চান্দারবাড়ি হয়ে মগরাডাঙ্গি যাওয়ার রাস্তাটা পাকা করে দেওয়া হয়েছে। ব্রিজটাও এর মধ্যে হবে, আমরা আশা করছি অতি সত্বর ব্রিজটা হয়ে যাবে।
রিসেন্ট কিছুদিন আগে কয়েক কোটি টাকা খরচা করে কদমতলা ব্রিজ রিপেয়ার করা হলো, তার তার এক এক বছরের মধ্যে আবার সেই ব্রিজেরই আবার নতুন করে রিপেয়ার।
না, ওইটা তো অ্যাকচুয়ালি ব্রিজটা মানে নতুন করে শুরু হতে সময় লাগছিল বলেই তার মাঝপথে যাতে দুর্ঘটনা না ঘটে, কারণ ওখান দিয়ে ওই যে এক কথায় বললাম যে শিলিগুড়ি থেকে প্রচুর মালপত্র নিয়ে যানবাহন, ভারী যানবাহন চলাচল করতো, সেই জন্য ওইটাকে সেই সময়টায় রিপেয়ার করা হয়েছিল।